কোরআনের যুদ্ধ হবে, দিন বিজয়ের যুদ্ধ হবে, দিন থাকবে কি থাকবে না, কোরআন চলবে কি চলবে না, কোরআনের হুকুমত কায়েম হবে কি হবে না, সেই যুদ্ধ হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ যুদ্ধ। এই যুদ্ধের মাধ্যমে ইসলাম পৃথিবীর কোনায় কোনায় পৌঁছাবে কি পৌঁছাবে না, এমন একটি নির্ভরযোগ্য যুদ্ধ। সেই যুদ্ধের ক্ষেত্রে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল তিনশো সাহাবী নিয়ে পিছন দিক থেকে হাওয়া হয়ে গেলেন। আজকে বাংলার জমিনে ইসলাম থাকবে কি থাকবে না, মুসলমানদের মুসলমানিত্ব থাকবে কি থাকবে না, স্বাধীনতা থাকবে কি থাকবে না, বাংলাদেশ স্বাধীন যে অর্জন স্বাধীনতা অর্জন করেছিল সেই স্বাধীনতার মধ্যে বাংলাদেশ থাকবে না, গোলামীর মধ্যে যাবে, এমন একটি সন্ধিক্ষণে ঠিক এই ধরনের একটা ঘটনা একজন তথাকথিত পীর ঘটাইছে। কথা বলেন ঠিক কিনা? এতদিন অন্য অন্য মানুষদের, অন্য অন্য ইসলামের দুশ্মনদের দেখতে আমাদের বাকি ছিল না, কিন্তু একজনকে দেখতে বাকি ছিল যে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের মুখোশধারী কে হবে, তাকে আমরা এদিনে দেখে ফেলছি। কথা বলেন ঠিক কিনা বন্ধুগণ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের ভদ্র লোকটার ব্যাপারে কিছু কথা বলতে চাই, আপনারা কি রাগ করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনাম একশত উনষাট নম্বর আয়াত বলেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়াআন লাস্তা মিনহুম ফি শাই। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম, দীনাহুম দিন কায়েমের ব্যাপারে, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েমের ব্যাপারে, কোরআন কায়েমের ব্যাপারে যারা দ্বিধাদ্বন্দ্ব করবে, যারা ঐক্য নষ্ট করবে, যারা ঐক্যবদ্ধ হবে না, যারা ক্ষুদ্র ক্ষুদ্র দল গঠিত করবে, হে নবী, হে হাবিব বন্ধু আমার, আপনি ওদের সাথে কোনো রকম সম্পর্ক রাখতে পারবেন না। আল্লাহর কথা। যদি ওইখানের ভক্ত কেউ থেকে থাকেন, এই আয়াতটা পীর সাহেব হুজুরকে বলবেন, আমি তো ছোট মানুষ, এই আয়াতকে পীর সাহেব হুজুরকে বলবেন যে দিন কায়েমের ব্যাপারে আল্লাহ তাআলা ঐক্যবদ্ধ হতে বলেছেন মুসলমানদেরকে। সূরাত শুআরা তেরো নম্বর আয়াত, আল্লাহ বলেন, শারআ লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহান ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীনা ওয়া লা তাতাফাররাকু। ও বান্দা, শুনে রাখো, তোমরা অন্যান্য বিষয়ে তোমাদের মধ্যে ইখতিলাফ থাকতে পারে, কারণ এক বাবার পাঁচ সন্তান একই রকম হবে না, বিভিন্ন রকম মতানৈক্য হতে পারে, বিভিন্ন রকম চিন্তা ভাবনা হতে পারে, কিন্তু দিন কায়েমের ব্যাপারে তোমাদেরকে এক থাকতে হবে।
বাবার এক বিঘা সম্পত্তি আছে, ওই সম্পত্তি যদি ওই সম্পত্তি যদি শত্রু ওই সম্পত্তির উপরে যদি শত্রু আঘাত করে, শত্রু এসে যদি সম্পত্তির উপরে হামলা করে, তাহলে ওই বাবার পাঁচ সন্তান আছে, সন্তানদের দায়িত্ব হলো ওই শত্রুকে প্রতিহত করা, ঐক্যবদ্ধ হয়ে সম্পত্তি হেফাজত করা। বন্ধুগণ, আজকে এমন ইম্পর্টেন্ট আলোচনা গলার অবস্থা যে এরকম, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে কোরআনুল কারীমের নয়শো তিন জায়গায় বলেছেন যে দিন কায়েমের ব্যাপারে তোমরা ঐক্যবদ্ধ হও, তাতাফাররাকু, বিভক্ত হয়ে না, বিভক্ত হয়ে না। তোমরা যদি বিভক্ত হও তাহলে তোমাদের সাথে আল্লাহর নবী আমার বন্ধুর কোনো সম্পর্ক থাকতে পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? এই ঐক্যবদ্ধ থেকে যখন বিচ্ছিন্ন হয়ে পড়ে গেল, তখন ইসলামের বিপক্ষী শক্তিরা একটু শক্তিশালী হলো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা এমনিতে সূরা তওবার মধ্যে বলেন নাই যে ওদের জানাজা যাবে না, ওদের কবরের পাশে দাঁড়াবে না, এমনিতে বলেন নাই। কেন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল সে পাঁচ ওয়াক্ত নামাজি ছিল, সে রোজাদার ছিল, সে হাজি ছিল, তার মাথায় টুপি, লম্বা জামা সব ছিল। কিন্তু আমার একটা কথা মনে করো বন্ধুগণ, একটা কথা মনে পড়ে গেল, আমার ওস্তাদ মাওলানা মহিবুল্লাহ তমিজি মুহাদ্দিস দামাত বারকাতুহুমুল আলিয়া, উনি একদিন আমার সাথে বলেছিলেন, আইয়ুব আলী, এই দেশে যদি ইসলাম প্রতিষ্ঠিত করতে হয় ঐক্যের কোনো বিকল্প নাই। ওই সময় আমি বলেছিলাম, হুজুর আপনি দোয়া করেন সবাই হয়তো মুসলমানেরা আলেম ওলামারা ঐক্যবদ্ধ হবে। এই সময় হুজুর বলেছিলেন সবাই ঐক্যবদ্ধ হবে, কিন্তু এই দেশে পীর যারা আছে ওরা ঐক্যবদ্ধ হবে না। আমি বিশ্বাস করি নাই, কারণ পীর সাহেবকে আমি দেখলাম অনেক মঞ্চে এক জায়গায়, আমি মনে করলাম অবশ্যই সে ঐক্যবদ্ধ হবে, কিন্তু না, কিছুদিন পর হঠাৎ করে জুমার নামাজের পরে শুনলাম সকল আলেমরা ঐক্যবদ্ধ আছে, কিন্তু পীর সাহেবের খোঁজ নাই। ক্ষমতার লোভ নাই, চেয়ারের লোভ নাই, একশো আসন দেই নাই, তাই আমার আর পাত্তা নাই। কত সুন্দর কথা। দুই দুইবার জালেম সরকারকে বৈধতা দিয়েছিল এই পীর, দুই দুইবার জালেম সরকারকে বৈধতা দিয়েছিল। বন্ধুগণ, এই আয়াতের ব্যাখ্যা করতে যে বলছে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল পিছন দিক থেকে কেটে পড়েছিলেন। এটা আজকের ঘটনা না, আজ থেকে চোদ্দশো বছর আগের ঘটনাও ঘটেছিল। কথা বলেন ঠিক কিনা বন্ধুগণ? শুধু তাই নয়, আমি আমি একজন মাওলানার কাছে, রফিকুল ইসলাম মাদানী, তার জবানে আমি শুনেছিলাম, সে বলেছিল আমাকে যখন রিমান্ডে নেওয়া হয়েছিল, রিমান্ডের একটি পর্যায়ে রিমান্ডের একটি পর্যায়ে আমাকে বলল, অফিসার বলল, এই দেশে বড় বড় হুজুরদের নাম লেখো। আমি নামগুলো লিখে দিলাম। যারা স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে কথা বলে ওদের নামগুলো আমি তালিকায় লিখে দিলাম। এক নম্বরে লিখলাম আমি রফিকুল ইসলাম মাদানী আমার নাম। দ্বিতীয় নাম্বারে লিখলাম ওই নায়েবে পীর সাহেবের নাম। নায়েবে পীর সাহেবের নামে লম্বা লম্বা কথা বলে। তৃতীয় পর্যায়ে এদেশে বড় বড় আলেম যারা ছিল তাদের নাম লিখলাম, কিন্তু আমার চোখের সামনে আমি দেখলাম সরকারি ওই অফিসার ওই নায়েবে পীর সাহেবের নামটা লাল কালি দিয়ে কেটে দিল। ওই আল্লাহর কসম, যদি আমি মিথ্যা বলে থাকি আল্লাহ যেন আমার উপরে গজব ফেলায়। এইভাবে তিনি বড় মঞ্চে কথা বলেছিলেন। কথা বলেন ঠিক কি না? সেই কথার চ্যালেঞ্জ কিন্তু পীর সাহেব গ্রহণ করেনি, সে কিন্তু চ্যালেঞ্জ গ্রহণ করেনি। এই জন্য বন্ধুগণ, পীরের কাছে বয়াত হওয়ার সময় এখন আর নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ এই জমিনে খাঁটি পীরের বড্ড অভাব। যারা খাঁটি পীর ছিল, যাদের এন্তেকালে জমিন কেঁপে উঠেছিল, তারা বিদায় নিয়েছে। পীরের মুরিদ হওয়ার আর সুযোগ নাই। দিন কায়েমের সময় এসেছে। কথা বলেন ঠিক কিনা? আমি ওই সময়ে ওই সময়ে এই কথাটা খুব চিন্তা ভাবনা করে গবেষণা করে দেখেছিলাম, আসলে এর মধ্যে কোনো ফারাক নাই। কারণ আজকে ইসলামকে কায়েম করার ব্যাপারে যখন মুসলমানদেরকে আল্লাহ ঐক্য হতে বলছেন, ঐক্য সবাই হলো, কিন্তু সে হলো না। এর দ্বারা বোঝা যায় সে ইসলাম কায়েম চায় না। কারণ ইসলাম কায়েম হইলে ওর পীরত্ব, ওর ওই ভণ্ডামি আর এই জমিনে টিকে থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, এই থেকে সাবধান থাকতে হবে। আল্লাহর নবী বলেন, আমি স্বপ্ন দেখলাম তিনটি, কয়টি মনে আছে? এক নম্বরে একটি গাভীকে জবাই করা হলো, দুই নম্বরে আমার তরবারি ভেঙ্গে গেল, কিন্তু তরবারি আবার দ্বিতীয়বার যখন আমি উঁচু করলাম পূর্বের চেয়ে শক্তিশালী হলো। তৃতীয় নাম্বার যে স্বপ্ন দেখলাম, দেখলাম আমার গায়ে আমি যুদ্ধের পোশাক পরে, মাথায় যুদ্ধের হেলমেট পরে বসে আছি। বলেন সুবহানাল্লাহ। সাহাবীদেরকে একত্রিত করলেন বন্ধুগণ, একত্রিত করে বললেন, ওহুদের যুদ্ধ কিন্তু আমাদের করতে হবে, কাফেররা তারা কিন্তু মদিনা আক্রমণ করবে, তিন হাজার সৈন্য নিয়ে তারা চলে আসছে ওহুদের পাদদেশে, ওহুদ পাহাড়ের পাদদেশে কাফেররা অবস্থান করছে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহি, এই যুদ্ধ মদিনার এরিয়ার মধ্যে, শহরের মধ্যে হবে না, বাইরে হবে।
আল্লাহর নবী বললেন, আমার সাহাবীরা, এই স্বপ্ন আমি যা দেখলাম, এই স্বপ্ন অনুযায়ী আমার মন সবচেয়ে বেশি যে কথাটা বলছে, এই যুদ্ধ মদিনা শহরের মধ্যে হলে আমরা সবচেয়ে লাভ করব। বলেন সুবহানাল্লাহ। মদিনা শহরের মধ্যে যদি যুদ্ধ হয় আমাদের লাভ হবে, আমরা বিজয় অর্জন করব, পরাজিত হব না। আল্লাহ পাক আমাকে সেই সংকেত দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। যুদ্ধ হয় লাভটা কি হবে? শহরের ভিতরে বহির্বিশ্ব থেকে শত্রু যখন আগমন করবে, আমরা যুদ্ধের ময়দানের সামনে থাকব, শিশুরা আমাদের পিছনে থাকবে, ওরা পিছন থেকে পাথর নিক্ষেপ করতে পারবে। মা বোন যারা আছে ওরা হুজরা থেকে পাথর নিক্ষেপ করতে পারবে। কথা বলেন ঠিক কিনা? এই জায়গায় এই তাফসীর থেকে শিক্ষা হলো, যুদ্ধের ময়দানে শিশুরা অবদান রাখতে পারবে, যুদ্ধের ময়দানে মা বোনরা অবদান রাখতে পারবে। কথা বলেন। যুদ্ধের ময়দানে আল্লাহর নবী তার স্ত্রীদেরকে নিয়ে যেতেন যুদ্ধ, যারা ওই সৈনিকদের সাহায্য করার জন্য। এই জন্য এই আয়াতের এই জায়গায় যে শিক্ষা আমাদেরকে দিচ্ছে, যুদ্ধের ময়দানে অবশ্যই শিশুরা অংশগ্রহণ করবে, তারা অস্ত্র উঁচু না করতে পারলেও পাথর নিক্ষেপ করতে পারবে। মা বোন যারা তারাও অংশগ্রহণ করতে পারবে, তারা অস্ত্র ধরতে না পারলেও পাথর নিক্ষেপ করতে পারবে ইসলামের দুশ্মনদের দিকে। কথা বলেন। পর্দার সাথে, কিসের সাথে? পর্দার সাথে অবশ্যই যুদ্ধক্ষেত্রে তারা অংশগ্রহণ করতে পারবে ইসলামের শত্রুদের বিরুদ্ধে। আমরা যারা প্রকৃতপক্ষে ইসলাম চাই এটা নিয়ে আমাদের মাথা ব্যথা নাই, কিন্তু যারা ইসলাম চায় না ওরা এইটা নিয়ে আমাদের খোঁচা মারে, এইটা নিয়ে খোঁচা মারে। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।